New sponsor by Lords Furniture, furniture জগতের এক উজ্জ্বল নাম। নিজেদের ঘরকে সুন্দর আসবাব দিয়ে সাজাতে আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। শান্তিনিকেতনের বসন্ত উৎসবের ঐতিহ্য আজও অমলিন। বসন্ত উৎসবের দিন আম্রকুঞ্জ গৌর প্রাঙ্গণে প্রকৃতিকে আহ্বান জানান পড়ুয়ারা। প্রকৃতির রঙের উৎসবকেই বসন্ত উৎসবের মূল সুরে বেঁধে উদযাপন করেন সকলে। এই বসন্ত উৎসবের মূল সুরে বেঁধে সকলকে নিয়ে বসন্ত উৎসবে মাতল জলপাইগুড়ির "রিদম ডান্স আকাডেমি"। নৃত্যালয়ের কর্ণধার সোমালি রায় মেঘার পরিচালনায়, অঙ্কন ঘোষের সহযোগিতায় শুক্রবার জলপাইগুড়ি জেওয়াইএমএ খেলার মাঠে বিশিষ্ট অতিথিদের বরণ, বসন্তের বিভিন্ন ধারার গান, নাচ, কবিতা দিয়ে রং মিলান্তি নামাঙ্কিত এক সুন্দর সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই অনুষ্ঠানে নৃত্যালয়ের বিভিন্ন বয়সী ছাত্রীরা তাদের নৃত্য পরিবেশন করে। পাশাপাশি চলে সারা মাঠ জুড়ে অভিভাবক অভিভাবিকা, অনুষ্ঠান দেখতে আসা দর্শকদের আবির খেলা।
করেছি জীবন।
লাগে সকল গায়ে ডুব দিয়ে এই প্রাণ সাগরে।
হ্যালো।
অপূর্ব হিন্দু ধর্মের একটা কৃষ্টি এবং কাস্টম বলতে পারো। এবং এটার মধ্যে আমাদের আবিরে আমরা রাঙিয়ে যাচ্ছি, সকলকে রাঙাচ্ছি এবং আগামী দিনে যাতে ভবিষ্যতে বাচ্চা বাচ্চা ছেলেরা বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে যেভাবে এই উৎসবকে ত্বরান্বিত করে চলেছে, তাদের আমি সাধুবাদ জানাই।
রিদম ডান্স একাডেমির তরফ থেকে আমরা একটা বসন্ত বরণ অনুষ্ঠান করছি, সেটা আমাদের লোকাল জেওয়াইএমের মাঠে। এবং এবার আমরা খুব সীমিত আয়োজনে আমরা জিনিসটা করছি, কারণ প্রশাসনের তরফ থেকে যেহেতু এই বছর বাধা একটা বিধিনিষেধ চলছে, কারণ আমরা সবাই জানি উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলছে, ওই কারণে আমরা যেভাবে আমরা করার পরিকল্পনা ছিল তার থেকে অনেক সীমিত করে আমরা ওনাদের কাছ থেকে সাউন্ডটাকে কন্ট্রোলে রেখে যাতে কারোর কোনো সমস্যা না হয়, সেইভাবে আমরা প্রোগ্রামটা, অনুষ্ঠানটা আয়োজন করেছি।
মেনলি তো আমাদের রিদম ডান্স একাডেমি স্টুডেন্টরাই পারফর্ম করছে। এখানে আমার নাচের স্কুলের 150 জন বাচ্চা নাচ করছে। তার সাথে হচ্ছে দৃশিতা, তার আবৃত্তির স্কুল নিয়ে এসছে এবং গানের তরী তাদের গান নিয়ে এসছেন। আর রেভেল ডান্স একাডেমির থেকে দীপক তার ওয়েস্টার্ন ডান্স নিয়ে এসছে। আজকে এই কটাই প্রোগ্রাম আছে।
Jalpaiguri merchant road, RB De complex, Subarna. এখানে আপনারা পেয়ে যাবেন রকমারি গিফটের সম্ভার। বার্থডে পার্টি হোক কিংবা অ্যানিভার্সারি, আপনার প্রিয়জনের জন্য সমস্ত রকমের গিফট পেয়ে যাবেন সুবর্ণাতে। 36 বছরের পুরনো প্রতিষ্ঠান জলপাইগুড়ি মার্চেন্ট রোড, আরবি দে কমপ্লেক্স, সুবর্ণা। আজই চলে আসুন সকলের প্রিয় প্রতিষ্ঠান জলপাইগুড়ি সুবর্ণা।